কাঁদছে। কেন কাঁদছে? রোগ, বিমার, অসুখ, শয়তান যা কিছু আছে ওই অবেলা জন্তুর কুকুরগুলো সব দেখতে পায়। আর যখনই ওরা দেখতে পায়, এদের ভয়ঙ্কর চেহারা দেখে ওই কুকুরগুলো ভয়েতে কাঁদে। ওই জন্য নবী বলছে, যখন আজান হবে তোমরা কি করবে? যে যা কাজই করো না কেন কাজগুলোকে বন্ধ করে দাও, কাজগুলো বন্ধ করে দাও। আল্লাহর কাছে তোমরা কি করো? দোয়া চাও। আজানের কি বলে, আজানের আপনার আজান যে করছে, আজানের তকবীরগুলো দাও তোমরা। কথা বুঝতে পেরেছেন? জবাবগুলো দাও, আজানের জবাবগুলো তোমরা দাও। এতে কি হবে? এতে আল্লাহ পাকের আসমান থেকে তোমাদের মাথার উপরে রহমত এবং বরকত নাজিল হবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা তা করি, আমরা তা করি। আজান করছে, কে কাজ করছে, কে দৌড়দৌড়ি করছে, কে খেলাধুলা করছে, এই করি। কিন্তু নবী বলছেন না, আজান যখন হবে তোমরা যে কাজই করো না কেন সব বন্ধ করে দাও। তোমরা আজানের সময় কিচ্ছু করো না। তার বালা মুসিবত তখন দৌড়দৌড়ি করে, যাকে পারবে তাকে ধরবে, যাকে পারবে সুযোগ বুঝবে তাকে ধরবে। তা আমার ভাইজানেরা, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, আমাদের ছেলেরা, যুবকেরা ভালো হতে শিখে, পরিবর্তন হতে শিখে। আল্লাহ নবীর দিকে একটু লক্ষ্য করেন, চিন্তা করেন। সারাটা জীবন চোখের পানি ফেলে কাঁদতেন কাদের জন্য? এক কথা বলেন, কাদের জন্য? আমাদের জন্য। আমরা নিজেরা কোনোদিন নিজেদের কথা চিন্তা করেছি? নিজেরা নিজেদের কথা কোনোদিন ভাবলাম না। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফের ভিতর পাওয়া যাচ্ছে না, গেল কোথায়? খোঁজ নবীকে কেউ পায়। যখন না পেয়েছে তখন আল্লাহ নবী সবচেয়ে রাগী সাহাবা কে ছিলেন? একটু কথা বলবেন তো? আবু বকর সব থেকে নরম। আবু বকর যদি সব থেকে রাগী হয়, তা সব থেকে নরম, সব থেকে নরম ছিলেন আবু বকর। আর সবচেয়ে বদমিজাজি রাগী ছিলেন ওমর ফারুক। ওমর ফারুক একটা হাতের মধ্যে তরোয়াল তুলে নিলেন, কাউকে আর বাঁচাবো না, সব করে মেরে ফেলবো,
একটা কাউকে বাঁচতে দেবো না, সব কটাকে মেরে ফেলবো। হযরত ওমর ফারুক হাতের মধ্যে তলোয়ার নিয়ে কুফারে কুরাইশদের গ্রামের দিকে দৌড়াতে লাগছেন।
হযরত আবু বকর বাধা দিলেন, ভাই ওমর, এ কাজ আপনি করবেন না।
আপনি করবেন না। কেন? ওরা জানবে কি করে? বলছে না, ওরাই আমার নবী সম্পর্কে জানে,
ওরাই আমার নবীকে আটকে রেখেছে,
ওরাই বলতে পারবে নবী কোথায়। বলছেন না ভাই, এরকম কাজ করবেন না, খবরদার, এই কাজটা আপনি করবেন না। ওমর ফারুক কারোর কথা না শুনে তরোয়াল হাতে নিয়ে না সোজা ঢুকে গেছে কোথায়? কাফেরদের গ্রামে।
ঢুকে যে চিৎকার করে বলে,
বেরিয়ে আয়, এই জলদি করে বেরিয়ে আয়। কেউ আর ভয়ে বেরোয়? এই ওমর ফারুকের গলা শুনে কেউ বেরোয়? সব ঢুকে পড়েছে ঘরের ভিতরে,
লুকিয়ে আছে। ওমর ফারুক ফাঁকা মাঠে যে চিৎকার করে বলে, শোনো, আমার নবী পাক আজ 3 দিন পাওয়া যায় না, নবী কোথায় গেল আমরা জানি না, তোমরা জানো,
তোমাদেরকে খুঁজে দিতে হবে, নবীকে বের করে দে।
এ নওজোয়ান যুবকেরা ঘরের ভিতর থেকে চিৎকার করে ওরা বলতে লাগে, ও হযরত ওমর, এইভাবে আমাদের ওপরে জুলুম অত্যাচার করবেন না, এইভাবে আপনি আমাদের ওপরে জুলুম করবেন না, আপনার নবী কোথায় আছে আমরা জানি না। ও ভাই ওমর, এইভাবে আমাদের ওপরে অত্যাচার জুলুম করবেন না। হযরত ওমর বলেছিলেন, আমি ও সব কথা বুঝি না, আমার নবী জিতা থাকুক না কেন, আমার নবীকে জলদি করে বের করে দে। হযরত ওমর ফারুক তরোয়াল নিয়ে চলে যাচ্ছেন অন্য সাইডে। মক্কার কাফেরগুলো ঘর থেকে বেরিয়ে গিয়ে ওরাও খোঁজাখুঁজি করে, ওরাও খোঁজাখুঁজি করে নবী কোথা, জলদি করে নবীকে খুঁজে ওদের নবীকে ওদের হাতে তুলে দে। হযরত ওমর দৌড়ে দৌড়ে যাচ্ছে। এ নওজোয়ান যুবক তরুণেরা, কিছুটা রাস্তা যাওয়ার পরে একজনা মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, যে মানুষটা কিছু উট ভেড়া দুম্বা নিয়ে চড়াতে লেগেছে। ওই মানুষটার কাছে গিয়ে বলে, ভাই আচ্ছা আপনি কি বলতে পারেন আমার নবী কোথা আছে বলতে পারেন? ওই মানুষটা বলেছিলেন, আপনাদের নবীকে আমি চিনি না, জানি না, কে আপনাদের নবী বলতে পারবো না, তবে একটা কথা বলতে পারি, আজ থেকে 3 দিন আগে একজন মানুষকে দেখেছিলাম পাগলের মতো কাঁদতে কাঁদতে চিৎকার করতে করতে ওই যে সামনে জঙ্গলটা দেখতে পাওয়া যায়, ওই জঙ্গলের দিকে ঢুকে গেল। উনি নবী কিনা বলতে পারবো না, যদি আপনাদের নবী হয় ওনাকে জলদি করে নিয়ে ঘরে চলে যান, কেননা 3 দিন হয়ে গেল মানুষটা যাওয়ার পর থেকে আমার উটগুলো, ভেড়াগুলো, দুম্বাগুলো এখনো পর্যন্ত ঘাসে মুখ দেয় না। আমার এই ভেড়াগুলো, দুম্বাগুলো, উটগুলো সব সময় জঙ্গলের দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। একবার জোরে বলো, একবার জোরে হবে না? না নেই দেখবে, না নেই দেখবে।
বনের পশু বুঝতে পারলো, আর আমরা কি চিনতে পারলাম না। বনের পশুগুলো চিনতে পারলো, আর আমরা মুসলমান আমরা চিনতে পারলাম না। নবীদের উপর কম কষ্ট দিয়েছে, হ্যাঁ, কম অত্যাচার, কম জুলুম, নবীদের উপর কম জুলুম হয়েছে। আল্লাহ নবীর একজন নবী ছিলেন, আল্লাহর একজন নবী ছিলেন, নাম হচ্ছে মুসা নবী। এই শুনবেন, এক কথা বলেন এক, আপনি তো ঘুম পাচ্ছেন নাকি? একজন নবী ছিলেন, নাম কি বললাম? মুসা নবী। জবরদস্ত আল্লাহ বড় মাপের একজন নবী ছিলেন।
চারটে কিতাব আল্লাহ পাক দুনিয়াতে নাজিল
করেছিলেন, তার মধ্যে মুসা নবীর উপর একটা কিতাব এসেছিল। কিতাবটার নাম কি? তাওরাত। মুসা নবীর উপর একটা কিতাব এসেছিল।
একদিন মুসা
নবীকে এরকম জ্বালাতো, অত্যাচার করতো, আর মুসা নবী খালি বদদোয়া করে দিত, খালি বদদোয়া করতো।
মুসা নবীর জামানায়
এলাকার ছেলেপুলেগুলো না, মেয়েগুলো, ছেলেগুলো, পুরুষ মহিলা
সবাই ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে গোসল করত।
শুনবেন, ল্যাংটা উলঙ্গ মানে কাপড় খুলে সবাই পুকুরে গোসল করত। আচ্ছা, মুসা নবী ছিলেন, আচ্ছা মুসা নবী কোনোদিন উলঙ্গ গোসল করতে পারবে? পারে কোনোদিন? মুসা নবী উনি আর ওই ঘাটে গোসল করতেন না, উনি একা একা সাইডে গিয়ে
লুকিয়ে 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 গোসল
করতেন, কাউকে সাথে নিতেন না।
তা মুসা নবী একা গোসল করতো
বলে মুসা নবীর এলাকার গ্রামবাসীরা মুসা নবীকে কি বলতে জানেন? খোঁজা। খোঁজা বোঝেন? খোঁজা কাকে বলে? যার কিচ্ছু নেই, যার পুরুষত্ব বলে কিছু নেই, তাকে কি বলে? খোঁজা।
তা মুসা নবীকে সবাই বলতো মুসা হচ্ছে খোঁজা, যার জন্য মুসা একা একা গোসল করে, ও আমাদের সঙ্গে গোসল করে না,
একা একা গোসল করে। তো মুসা নবীর মনে দুঃখ হয়, মুসা নবী কিছু বলতে পারে না।
একদিন মুসা নবী
রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছে নদীর ঘাট ফাঁকা। তা মুসা নবী চিন্তা করলেন যে এই সময় আমি গোসলটা করে নিই, কেউ তো নেই, কেউ তো নেই, গোসলটা করে নিই।
তা মুসা নবী জামা কাপড়গুলো
খুলে একটা পাথর ছিল, পাথরের উপর রেখে দিয়েছে, পাথরের উপর রেখে দিয়ে গোসল করতে নেমে পড়েছে। উলঙ্গ হয়ে, আর কাপড় নেই তো, ল্যাংটা হয়ে গোসল করতে নেমে পড়েছে।
আর যেই নেমেছে, আল্লাহ পাক পাথরকে হুকুম করেছে, এই পাথরেই
এক কাজ কর, তুই মুসার জামা কাপড় গুলো নিয়ে পালা। শুনবেন, তুই মুসার জামা কাপড়গুলো নিয়ে কি কর, তুই পালা।
যেই আল্লাহ পাক হুকুম করেছে, পাথরটা মুসা নবীর জামা কাপড়গুলো সব নিয়ে পালিয়েছে, দৌড়চ্ছে।
মুসা নবী গোসল করে উঠে দেখে
কাপড় নেই, পাথরটাও নেই। আমার কাপড় কে নিয়ে গেল? আমি এখন ঘরে যাব কি করে? আমি তো ল্যাংটা উলঙ্গ। দূরে তাকিয়ে দেখে পাথরটা নিয়ে দৌড়চ্ছে।
তোর মুসা নবী চিৎকার করে বলছে, এই পাথর,
এই পাথর, দাঁড়া দাঁড়া দাঁড়া। পাথর শুনলে তবে তো, পাথরকে হুকুম কে করেছে? পাথর দাঁড়ালে তবে তো।
পাথর নিয়ে দৌড়চ্ছে। মুসা নবী বলছে দাঁড়া, পাথর শোনেনি। মুসা নবী চিন্তায় পড়ে গেল, আল্লাহ
আমি ওর বাড়ি যাবো কি করে? মুসা নবী ল্যাংটা অবস্থায় নদী থেকে উঠে পড়েছে, উঠে পাথরটা পিছনে দৌড়চ্ছে।
আর আল্লাহ বলছে পাথর তুই দাঁড়াবি না, সোজা পালা।
পালা। যেখানে দেখবি লোকজন বেশি, জনসমাগম বেশি, সেইখানে চলে যা।
পাথরটা যে সেখানে গ্রামে বাজারে ঘুরছে, আর মুসা নবী পিছনে পিছনে ঘুরছে।
সারা লোক দেখে বলে, এই মুসা তো ভালো, মুসা তো ভালো, মুসাকে আমরা এতদিন খোঁজা বললাম, হিজড়ে বললাম, কিন্তু মুসা তো ভালো। সবাই যখন দেখে ফেলেছে তখন আল্লাহ বলছে, এই পাথর, এবারে তুই দাঁড়িয়ে যা, এবারে তুই দাঁড়িয়ে যা, আর যাস না। পাথর যেই দাঁড়িয়েছে, মুসা নবী কাপড়টা তুলে তাড়াতাড়ি করে কাপড়টা পরে ফেলেছে।
পরে ফেলে
হাতে ছিল লাঠি, লাঠিটার নাম কি? আশা। এই আশা লাঠি দিয়ে পাথরটাকে এক ঘা মেরেছে। মারতে পাথরটা কাঁদছে আর বলছে, আল্লাহ
আপনি আমাকে হুকুম করলেন,
তার জন্য তো আমি নিয়ে গেলাম, কিন্তু মুসা আমাকে মারলো, মুসা আমাকে মারলো। এ মুসা, তুমি আমাকে মারলে কেন? বলছি, তুই আমার কাপড় নিয়ে পালালি কেন? তুই আমার কাপড় নিয়ে পালালি কেন?
বলছে আল্লাহ পাক হুকুম করেছে
বলেছি তো আমি নিয়ে গেছি, আমি কেন নিয়ে যাবো? আল্লাহ বলেছে কাপড় নিয়ে যেতে, আমি নিয়ে চলে গেছি।
তোর মুসা নবী বলছে আল্লাহ
আপনাকে হুকুম করলেন কেন? আমাকে তো সব লোক দেখে ফেললো তো, আমি ল্যাংটা উলঙ্গ, সব লোক দেখে ফেললো তো।
আল্লাহ পাক বলেছে নবী মুসা তোমাকে ওরা হিজড়ে বলেছে, খোঁজা বলেছে। এ নবী মুসা, আজকের পর থেকে তোমাকে আর কেউ হিজড়ে বলবে না, খোঁজা বলবে না।
এইভাবে চালাবে নবীদের, এইভাবে নবীদের চালিয়েছে। মুসা নবী জামানে আল্লাহ পাক এত কঠিন কঠিন আযাব দিয়েছে, এত কঠিন কঠিন আযাব, পানির বদলে রক্ত, পানিকে রক্ত করে দিয়েছে। এই পানিগুলো লোক খেতে পাচ্ছে না,
যেই খেতে যাচ্ছে দেখছে
রক্ত। সবাই এসে মুসা নবীর কাছে কাঁদে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আল্লাহ মাফ করে দাও। মুসা নবীর কাছে এসে কাঁদতো, মুসা নবী আল্লাহর কাছে দোয়া চাইতো, আল্লাহ পাক মাফ করে দিতেন। এইভাবে জুলুম করতো, মুসা নবী বদলা করে দিতেন।
এরকম আমার নবীর ওপরে জুলুম করেছে না করে না?
এই কথা বলেন না, কঠিন অত্যাচার, কঠিন জুলুম করেছে।
এ নওজোয়ান যুবক তরুণেরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার হাতের মধ্যে তরোয়ালটা নিয়ে দৌড়ে দৌড়ে চলে গেলেন, জঙ্গলের ভেতর ঢুকে পড়লেন। জঙ্গলের ভিতরে গিয়ে খোঁজাখুঁজি করে, কোনো জায়গাতে নবীকে পাওয়া যায় না। নবী পাক কোথায় গেল, কোথায় গেল নবী আমার? কোনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, আল্লাহ নবীর সন্ধান পাওয়া যাচ্ছে না। হযরত ওমর ফারুক মনটা খারাপ করে জঙ্গলের মধ্যে বসে আছে। হঠাৎ করে কোথা থেকে একটা কান্নার আওয়াজ এলো, কান্নার আওয়াজ আসছে, মানুষের কান্নার আওয়াজ। হযরত ওমর ফারুক কান্নার আওয়াজটা শুনতে শুনতে ওই দিকে আগিয়ে গেলেন। সামনে একটা পাহাড় পড়েছে, পাহাড়ের ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। ওমর ফারুক পাহাড়ের ওপরে উঠে পড়লেন। পাহাড়ের ওপরে উঠে পড়ে গর্তগুলো খোঁজাখুঁজি করে করতে করতে দেখলেন আল্লাহ নবী একটা গর্তের ভিতরে সেজদা অবস্থাতে কাঁদছেন। একবার জোরে বলুন, একবার জোরে হবে না?
গর্তের মধ্যে নবী কাঁদছেন। ওমর ফারুক গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদছেন কেন? নবী কোনো সাড়াই দেন।
হুজুর আপনি কাঁদছেন কেন? নবী আমার সাড়া দিচ্ছেন, একভাবে কাঁদছেন, কি হয়েছে?
হুজুর আপনি কাঁদছেন কেন, কি হয়েছে?
ওই সময় ওমর ফারুক শুনতে পাচ্ছেন আল্লাহ নবী যেন গুনগুন করে গুনগুন করে কি যেন একটা আওয়াজ দিচ্ছে, কি যেন একটা বলতে চাইছে। ওমর ফারুক আস্তে আস্তে কানটাকে নিয়ে গেলেন মুখের কাছে, নিয়ে গিয়ে শুনতে পাচ্ছে আল্লাহ নবী ওই অবস্থাতে সেজদাতে পড়ে পড়ে একটাই কথা বল, আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে মাফ করে দিন, ক্ষমা করে দিন। আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে নাজাত দিয়ে দিন। আল্লাহ পাক আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে জাহান্নাম থেকে না আপনি নাজাত দিয়ে দেন। যতক্ষণ না পর্যন্ত মা বাপনি না করবেন, ক্ষমা না করবেন, তত সময় পর্যন্ত আল্লাহ আমি আল্লাহ সেজদা থেকে মাথা তুলবো না। জোরে বলো,
একবার জোরে
হবে না?
ঠাকুর কাদের জন্য কেঁদেছে? হ্যাঁ, কথা বলে না কেন? আমাদের জন্য। আর আমরা কি করছি? দেই দেই করে লাফাচ্ছি,
দেই দেই করে লাফাচ্ছি। যে মসজিদ বাঁচানোর জন্য,
মাদ্রাসা বাঁচানোর জন্য, আল্লাহর কোরআন বাঁচানোর জন্য,
শরীয়তকে বাঁচানোর জন্য, দ্বীনকে বাড়ি বাড়ি পৌঁছে দিবার জন্য আমার নবী এত কাঁদলেন, আর আজ আমরা সেই দ্বীনকে ধ্বংস করার জন্য, শরীয়তকে ধ্বংস করার জন্য আজকে আমরা উঠে পড়ে লেগেছি। কি কথা ঠিক না ভুল বলছি? হ্যাঁ, কি করছি? ভালো হতে শেখেন, কিছু করেন আর নাই করেন, জীবনে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে।
কিছু করেন আর নাই করেন, অন্তত জীবনে কি করবেন? কথা বলেন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত পড়েন, নামাজটা ছাড়বেন না। কথা বুঝতে পেরেছেন? আজকে চিন্তা করে দেখেন, ভারত সরকার একটা নতুন করে বিল পাস করেছে, খবর পেয়েছেন? এই আপনাদের কানে খবর পৌঁছে?
জোরে বলে খুশি না বেজার?
আমি এসেছি, আমি আপনাদের জলসার জন্য কিছু খিদমত করে যাব, এটা কি আপনারা চান না? আপনারা চান না? বিদায় লোবো ভাই, আল্লাহর কাছে দোয়া চাইবো, এইটুকুন বিশ্বাস রাখবেন, ফুরফুরা শরীফের দোয়া আল্লাহ পাকের দরবারে কি হয়? কবুল হয়। এই বিশ্বাসটুকু রাখবেন। দাদা পীরের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়।
নুরুল্লাহ সিদ্দিকীর দোয়া কবুল হবে কি না হবে
আমি বলতে পারবো না, তবে এইটুকুন বিশ্বাস রাখবেন, মুজাদ্দিদুজ্জামান
হযরত পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ওরফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি,
যিনাকে আল্লাহ পাক বাংলা জমিনের
লক্ষ কোটি মানুষের জন্য নাজাতের ওসিলা জান্নাতের ধারক ও বাহক করেছে,
তার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয় কি হয়তো না হয় না?
সবাই বলুন আলহামদুলিল্লাহ,
জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাই জানেরা, আমার বাবাজিরা, আমাদের মুরব্বীরা, ছেলেরা, বাচ্চারা, যুবক, নৌজওয়ান, তরুণেরা, যাই হোক মুখতাসার করলাম, এখন আমি বিদায় নেবো। এতগুলো ভাই বসে আছেন এই জলসাটার জন্য, এই জলসাটার জন্য যদি কেউ কিছু নগদ দিতে চান, যদি কেউ কিছু নগদ দিতে চান, আসেন,
100 হোক 500 হোক,
যে যেমন পারবেন। আমি নুরুল্লাহ সিদ্দিকের হাতে একটু দিয়ে যান, দোয়া চাইব, দোয়া চাইব। আমার এই ভাই কি নাম? বাকি বিল্লাহ শেখ ভাই নগদে 500 টাকা দিলেন। একবার জোরে বলা যাবে না
মারহাবা? জোরে বলে না নারায়ে তাকবীর, জোরে সরে বলে না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের বাকি বিল্লাহ ভাই জোরে বলুন
জিন্দাবাদ। 500 টাকা জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর।
আর কি আছেন বলেন? আর কি আছেন বলে? ভাই এসে গেছে, ভাই এসে গেছে, আসছে করি, বসেন সবাই। হ্যাঁ উঠবেন না, একটাকে লড়বেন না, চুপ করে বসেন। আসেন, কে কি দেবেন বলেন? আর এক ভাই এসেছে আমার 500 টাকা নগদে দিয়েছে, একবার জোরে বলা যাবে না মারহাবা? জোরে বলেন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বাড়িটা কোনখানে? সেই তো আমার আর এক মুরব্বী বাবাজি 500 টাকা দিলেন, একবার জোরে বলা যাবে না আর একজন 500 টাকা দিলেন, একবার জোরে বলা যাবে না একজন 200 টাকা দিলেন, একবার জোরে বলা যাবে না
মারহাবা? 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 নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ।